দেখুন, আমার প্রত্যাশা 2025 সন বাংলাদেশ যেন ভালোভাবে অতিক্রম করতে পারে এবং বাংলাদেশের যেন ভালো হয়, এটা আমার ব্যক্তিগত একটা প্রত্যাশা বাংলাদেশি নাগরিক হিসেবে। কিন্তু আমি যখন এই প্রশ্নের অ্যান্সারটা জ্যোতিষীয় গণনার মাধ্যমে দিব, তখন আমার এই প্রত্যাশার জায়গাটা কতটুকু স্থান রাখতে পারবে সেই দিকটা কিন্তু একটু বিবেচ্য বিষয়।
আচ্ছা
যেমন 2025 সনে যে চারটি গ্রহ একটু সময় নিয়ে রাশি পরিবর্তন করে থাকে, ঠিক ওই চারটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করতে যাচ্ছে। তো এটা এক ধরনের অশনি সংকেত আমাদের জন্যে এবং গোটা বিশ্বের জন্যেও বটে।
আচ্ছা
পাশাপাশি বৃহস্পতি গ্রহটি আগামী 8 বছরের জন্য কিন্তু অতিচারী হয়ে যাচ্ছে। বৃহস্পতি গ্রহটি সাধারণত এক বছর অন্তর অন্তর একটি রাশি পরিবর্তন করে থাকে, সেই গ্রহটি অতিচারী হয়ে যাচ্ছে। যেমন 2020 সনেও কিন্তু বৃহস্পতি অতিচারী হয়ে গিয়েছিল। তখন আমরা দেখেছি করোনা মহামারী থেকে নিয়ে গোটা বিশ্বে এক ধরনের চাঞ্চল্যকর পরিবেশ কিন্তু বিরাজ করেছে, একটা অস্থিরতা ছিল মানুষের মধ্যে। আবার এই 2025 সনে চারটি গ্রহণ রয়েছে, দুটো সূর্যগ্রহণ এবং দুটো চন্দ্রগ্রহণ। সেই সাথে 2025 সনকে সংখ্যা জ্যোতিষী অনুসারে সংখ্যা 9, অর্থাৎ 2 + 0 + 2 + 5 = 9, এই যে 9 বা সংখ্যা 9, এটাকে কিন্তু মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। তো এই 2025 সনটিকে কিন্তু সংখ্যা জ্যোতিষী অনুসারে মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করবে। দেখুন, মঙ্গল কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে থাকে? মঙ্গল আমাদের শরীরের যে রক্ত, এটাকে রিপ্রেজেন্ট করে থাকে, উগ্রতা এটাকে রিপ্রেজেন্ট করে থাকে, ভূমি, মাটি, সেনা, পুলিশ, র্যাব, রক্তপাত, এগুলোকে কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করে থাকে।
আচ্ছা।
তো সেই দৃষ্টিকোণ থেকে 2025 সনটা খুব একটা ভালো কাটবে একজন জ্যোতিষী হিসেবে সেটা আমি বলতে পারছি না, আমার গণনায় তেমনটি আসছে না। তবে ব্যক্তি পর্যায়ে অনেকের ভালো হবে।
আচ্ছা, বুঝতে। আচ্ছা, ব্যক্তিগত অনেক বাংলাদেশের জন্য খুব ভালো, এমন একটা আশঙ্কার কথা বললেন, এটা আমিও ভয় পেয়ে গেছি।
আমি তো ভয় পেয়ে গেছি। আমি ভয়।